আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ বানাবো নতুন আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল, সেটা তোমাদের শেয়ার করব। চলো দেখো, আমি আলুগুলো ভালো করে ছিলে, ছোটো ছোটো আলু তো, আর নু একটু নুন আর একটু হলুদ দিয়ে ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো ভালোভাবে দেখো সিদ্ধও হয়ে গিয়েছে। কুড়ি মোট পাঁচ মিনিটের মধ্যে আমার সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হয়ে গিয়ে আমি এবার ঝারিয়ে নেবো জলটা। দেখো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ঝারিয়ে নিলাম। দিয়ে এবার ডিমগুলো এক এক করে আমি ছাড়িয়ে নেবো ভালোভাবে। দেখো খোসাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে, ভাপানো হয়ে গিয়েছে আলুগুলো। ভাপানো হয়ে যাওয়ার পরে এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন তখন ডিমের মধ্যে তো আমার নুন আর হলুদ তো মাখিয়ে নিতে হবে বন্ধুরা, অমনি মাখিয়ে নেবে হাঁসের ডিমের মধ্যে। আমাদের গ্রামে তো হাঁসের ডিম খুব বিখ্যাত, ওগুলোই কেনা হয়। আমাদের অনেক পোলট্রির মুরগির ডিম অনেক খাওয়া হয় না, কিন্তু হাঁসের ডিম, মুরগি ডিম, দেশি মুরগির ডিম খাওয়া হয়। এবার আমি তুলে নিলাম। ডিমগুলো ভাজা হয়ে গিয়ে, বেশি লাল করবো না কেন, মোট চামড়া চামড়া লাগে, তার জন্যে বেশি ভাজবো না। এবার আলুগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো, ভালোভাবে ভেজে নেবো। ভেজে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যখন লাল লাল হয়ে আসবে তখন তুলে নেবো। দেখো বন্ধুরা, লাল লাল হয়ে এসছে, আমি এবার তুলে নিলাম। তুলে নেওয়ার পরে দেখো এক এক করে আমি সব তুলে নিচ্ছি বন্ধুরা। সেই কড়াই একটু সামান্য তেল দিয়ে দেখো পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। লাল লাল যখন হয়ে আসবে দেখো একটু নেড়ে নেবো ভালোভাবে। দেখো লাল লাল হয়ে এসে এবার একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম নুন, কাঁচা টমেটো আর দিলাম পাকা টমেটো, লাল টমেটো। বন্ধুরা লাল এখন কাঁচা টমেটো উঠেছে শীতে, ওইটাই দিয়ে দিলাম। ভালোভাবে একটু নেড়ে নিলাম। আর একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো। দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেবো আর একটু জল দিয়ে দেবো ভালোভাবে। মোট একটু মশলাটা গলবে, একটু গন্ধটা যাবে, তার জন্য আমি সামান্য জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। যখন গ্রেভির মতন দেখো পুরো শুকনো হয়ে আসবে তখন আমি আলুগুলো দিয়ে দেবো। ভালোভাবে দেখো ভালোভাবে কষেও গিয়েছে, দেখো আমার নিচে ধরে যাচ্ছে, একটু হালকা সামান্য জল দিয়ে দেবো।
দেখছো বন্ধুরা, ভাপে অতটা ভালোভাবে দেখা যাচ্ছে না, দেখো, তাই জন্য আমি দূরে নিয়ে গেলাম ক্যামেরাটা। এবার ভালোভাবে নেড়ে নেবো। কষানো দেখো কত সুন্দর লাগছে, দেখো কালারটা লাল লাল, দেখেই লোভ লেগে যাচ্ছে না? দেখো লাল লাল কি সুন্দর হয়ে গিয়েছে, যেন রুটির সঙ্গে বা লুচির সঙ্গে খুব ভালো লাগে আলুর দম। কিন্তু আমি এটা ডিমের ঝোল করছি, ঝোল করব আমি ডিমের। দেখো শুকনো হয়ে গিয়েছে, একটু ভালোভাবে একটু জল দিয়ে দিলাম অল্প করে।
ইফতারি বানাতো, ডেজার্ট গুলো বানাতো ভালো।
জল দিয়ে একটু নেড়ে নিয়ে যখন ফুটে যাবে তখন ডিমগুলো দিয়ে দেবো এক এক করে। দেখো ফুটে গিয়েছিল, দু একটা আলু তুলে রাখছি
আছে কিনা বলছিল এই ডিব্বাতে এগুলো
আর কয়েকটা ডিম দিয়ে দিলাম সব।
ভালো, এটা খাবে প্রতিদিন।
দিয়ে যখন ফুটে যাবে তখনই আমি একটু গরম মশলা বেটে নিচ্ছি শিলের মধ্যে।
লেবু
দেখো শিলের মধ্যে বেটে নিলাম, পুরো কত মিন হয়ে গিয়েছে দেখো, দুবার বা পিষেছি তার জন্যই কত মিল হয়ে গিয়েছে। ওই বাটাটাই আমি এবার দিয়ে দেবো ঝোলের মধ্যে। দেখো দেখো এবার আমি দিয়ে দিলাম,
কালো জিরে
দিয়ে একটু নেড়ে নেবো।
এক সপ্তাহে এতটা বেশি করে খেতে, মানে কাল
নাড়া হয়ে গেছে, দেখো টকবক করে ফুটছে,
মঙ্গলবার থেকে সোমবার।
দেখো কত সুন্দর কালারটা এসছে। এবার আমি লাবিয়ে নিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি নতুন নতুন ভিডিও চান তো।